বন্ধুগণ, আমার পেছনে দেখতে পাচ্ছেন যোধাবাই কি মহল। বলা হয়ে থাকে এখানে যোধাবাই থাকতেন। এখানে একটি মন্দির আছে, এখানে একটি কিচেন আছে, যেখানে নিরামিষ রান্না যোধাবাই করে খেতেন। আকবর একজন ধর্মনিরপেক্ষ সম্রাট ছিলেন, আমরা প্রত্যেকেই জানি। যোধাবাই যখন আকবরকে বিয়ে করে সে সময় দুটি শর্ত রেখেছিল। প্রথম শর্ত, যোধাবাই কোনোদিনও ধর্ম পরিবর্তন করবেন না এবং ওনার জন্য একটা আলাদা মন্দির থাকবে। আকবর কিন্তু সেটা বানিয়ে দিয়েছিল। তারপরে দ্বিতীয় শর্ত ছিল, যোধাবাই বলেছিল যে আমি আলাদা রান্নাঘর চাই, যেখানে আমি নিজে রান্না করে নিরামিষ খাবো। যোধাবাই একজন রাজপুত ছিলেন, তিনি নিরামিষ খেতেন, সেই জন্য এখানে আমরা আলাদা মন্দির পাবো, সেখানে আলাদা আমরা রান্নাঘর পাবো। তো অবশ্যই এটা দেখা উচিত যে আকবর তার মুখ্য রানী, প্রমুখ রানী, যার পেট থেকে জাহাঙ্গীরের জন্ম এবং সেই জাহাঙ্গীর মুঘল সাম্রাজ্যের পরবর্তী সম্রাট হয়, তো সেই যোধাবাইকে কতটা সম্মান দিতেন এবং কিভাবে যোধাবাইকে রেখেছিলেন, চলেন ভেতরে যাই দেখব। বন্ধুগণ, এই মুহূর্তে আমি যোধা প্যালেসের ভেতরে আছি, আর এই প্যালেসের মাঝ বরাবর দেখতে পাচ্ছি, বলা হয়ে থাকে এখানে নাকি একটা তুলসী থান ছিল, এদিকে মন্দির আর এদিকে আছে যোধাবাইয়ের থাকার যে ঘর, মহল। তো অসাধারণ একটা জায়গা, অবশ্যই এই জায়গাটা আসবেন, এক্সপ্লোর করবেন, খুবই ভালো লাগবে। তো মুঘল সম্রাট আকবর এবং যোধাবাইয়ের যে ভালোবাসার একটা নিদর্শন, হয়তো তাজমহলের মতো না, কিন্তু তাজমহল থেকে কোনো অংশে কম না। বন্ধুগণ, আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যোধাবাইয়ের মন্দির। সম্রাট আকবর তার প্রিয় রানী যোধার জন্য এই মন্দির তৈরি করেছিলেন। এখানে রাধাকৃষ্ণের মূর্তির পুজো হতো, এখানে রূপো এবং সোনার মূর্তি ছিল। এইবার সম্রাট আকবর তিনি ছিলেন ধর্মনিরপেক্ষ এবং সকলের প্রিয়, সকল ধর্মের মানুষকে তিনি ভালোবাসতেন। সেই জন্য মোগল ইতিহাসে সেরা সম্রাট বলা হয় আকবরকে। তিনি একটি ধর্ম প্রচার করতেন, দিনে ইলাহি, সাত ধর্মের মানুষকে বলেছিলেন একত্রিত হতে এবং একসাথে থাকতে। সম্রাট আকবরের নবরত্নের ভেতরে তিনজন ছিলেন হিন্দু, মান সিং, বীরবল এবং তানসেন। তো বিষয় হলো যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় ছিল মন্দির, ওখানে ছিল মূর্তি। সেই মূর্তিগুলো ইংরেজরা লুট করে নিয়ে যায় এমনটা বলা হয়ে থাকে। আর হ্যাঁ, ইংরেজরাই লুট করে নিয়ে যায়। এই যে এইগুলো দেখছেন, এগুলো প্রত্যেক জায়গায় ছিল আলাদা আলাদা দেবদেবীর মূর্তি, ঠিক আছে? এগুলো বর্তমানে কিচ্ছু নেই। আর এই যে ডিজাইন করা হয়েছে হিন্দু, জৈন, মুসলিম, প্রত্যেক আর্কিটেকচারের ডিজাইন করা হয়েছে। বাকি এই মন্দিরে যদি আসেন অবশ্যই তাহলে ইতিহাস জানতে পারবেন যোধা এবং আকবরের, যেটা আমরা সিরিয়াল এবং সিনেমায় দেখি, সেগুলো আমরা চোখের সামনে দেখতে পারবো। বন্ধুগণ, আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যোধাবাইয়ের রান্নাঘর, যোধাবাই কি রসুই। এখানে যোধাবাইয়ের জন্য স্পেশালি রান্না হতো, কারণ যোধাবাই ছিলেন একজন রাজপুত, তিনি ছিলেন ভেজিটেরিয়ান। তো আকবরের সঙ্গে বিয়ের পূর্বে যে শর্ত রেখেছিলেন তার মধ্যে একটি ছিল যে তিনি কোনোদিন ধর্ম পরিবর্তন করবেন না এবং তিনি নিরামিষ খাবার খাবেন। তো আকবর সেই সম্মানটা রেখেছিল, তার জন্য স্পেশালি এই রান্নাঘর তৈরি করা হয়, যেখানে যোধাবাইয়ের জন্য নিরামিষ রান্না করা হতো। যোধাবাই কখনো কখনো নিজে রান্না করতেন এবং এখান থেকে খেতে নিজে দেখতে পাচ্ছেন যোধাবাই কা রসোই, ঠিক আছে? বাকি ভেতরটা এখন বন্ধ আছে, যেতে পারছি না।